আসসালামু আলাইকুম, welcome back to my channel Effat Ara Eti. আজকে আবারও হাজির হলাম আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে। রসভরা মুখে দিলেই মিলিয়ে যাবে সুজির রসভরা মিষ্টির রেসিপি। আমার আজকের রেসিপি সুজির মিষ্টি। এই মিষ্টিটা শুধু দেখতেই সুন্দর না, খেতেও দারুণ মজার। মেহমান আপ্যায়নে খুব অল্প সময়ে বানাতে পারেন। আপনাদের ডাইনিং টেবিলে সুন্দর করে সাজিয়ে রাখবেন, দেখবেন দ্বিগুণ সৌন্দর্য বেড়ে যাবে। আর এই মিষ্টিতে আপনার কোনো বেকিং পাউডার, বেকিং সোডা লাগবে না। খুবই ইজিভাবে বানাতে পারবেন এই রেসিপিটি। আশা করছি মিষ্টির রেসিপিটি সবার কাছে ভালো লাগবে। তার জন্য ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন। আর ভিডিও দেখতে দেখতে আমার চ্যানেলটাকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন, যাতে আমার ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি সবার প্রথমে দেখতে পারেন। আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল উপকরণে। সুজির মিষ্টির জন্য নিয়েছি 1 কাপ পরিমাণ সুজি, হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ, কাজু বাদাম, লবণ স্বাদ মতো, চিনি 1 কাপ পরিমাণ, লিকুইড দুধ পরিমাণ মতো, সাদা তেল। চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম, কড়াইটা গরম করে নিব। সুজিটা এখন ভালোভাবে ভেজে নিব। এখন অ্যাড করব সাদা তেল পরিমাণ মতো। তেল দিয়ে আবারও ভালোভাবে ভেজে নিব। আমরা এখানে সাদা তেল ইউজ করেছি, আপনারা চাইলে ঘিও ইউজ করতে পারেন। ফ্লেভারের জন্য ইউজ করব সামান্য পরিমাণ এলাচের গুঁড়া। সুজিটা ভাজতে আমার 3 মিনিট টাইম লেগেছে। দেখতে পাচ্ছেন সুজিটা ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন তুলে নেব। এখন অ্যাড করব 2 কাপ পরিমাণ লিকুইড দুধ, স্বাদ মতো লবণ। এখন অনবরত নাড়তে থাকবো যাতে লেগে না ধরে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমাদের ডোটা একদম রেডি। এখন চুলাটা অফ করে দিব। এখন ডোটা একটু ঠান্ডা করে নিব। অ্যাড করব হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ। এখন একসাথে ভালোভাবে মুথে নিব। এমনভাবে মুথে নিতে হবে যাতে ভিতরে কোনো দলা না থাকে। হাতে সামান্য পরিমাণ তেল মাখিয়ে ভালোভাবে মুথে নিব।
যতটা ভালোভাবে মুথে নেবেন মিষ্টিটা ততটা সফট হবে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ডোটা একদম রেডি। ডোটা তৈরি করতে আমার 10 মিনিটের মতো সময় লেগেছে। হাতে সামান্য তেল মাখিয়ে নেব। এখন মিষ্টিগুলো বানিয়ে নেব। দেখতে পাচ্ছেন হাতেতে করে কিভাবে মিষ্টিটা বানানো হচ্ছে, আপনারাও ঠিক এভাবে করে মিষ্টিটা বানিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন মিষ্টিটা একদম তৈরি হয়ে গিয়েছে। আপনাদের সুবিধার্থে আমি আর একটি মিষ্টি বানিয়ে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন আমি কিভাবে লেচি কেটে নিচ্ছি, আপনারা ঠিক একইভাবে সবগুলো লেচি কেটে নেবেন। আবারও হাতেতে করে সুন্দরভাবে মিষ্টিটা তৈরি করে নেব। দেখতেই পাচ্ছেন মিষ্টিটা একদম তৈরি হয়ে গিয়েছে। ঠিক একইভাবে সবগুলো মিষ্টি বানিয়ে নেব। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, আমার সবগুলো মিষ্টি একইভাবে তৈরি হয়ে গিয়েছে। চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম করে নিব ভালোভাবে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কড়াইটা গরম হয়ে গিয়েছে। এখন অ্যাড করব পরিমাণ মতন সাদা তেল। তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আস্তে আস্তে মিষ্টিগুলো ছেড়ে দেব। মিষ্টিগুলো গায়ে গায়ে মিশিয়ে দেব না, ফাঁকা ফাঁকা করে দিয়ে দেব, যাতে একটার গায়ে একটা লেগে না লাগে। দেখতে পাচ্ছেন মিষ্টিগুলো আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়ে গেছি। এখন মিষ্টিগুলো তুলে নেব। চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম। এখন অ্যাড করব 2 কাপ পরিমাণ পানি। শিরা তৈরির জন্য অ্যাড করব 1.5 কাপ পরিমাণ চিনি। ফ্লেভারের জন্য অ্যাড করব সামান্য পরিমাণ এলাচের গুঁড়া। এখন শিরাটা ভালোভাবে তৈরি করে নেব। এ সময় চুলার জালটা অবশ্যই মিডিয়াম টু লোতে রাখতে হবে। 3 থেকে 4 মিনিটের মতন জাল করলেই শিরাটা তৈরি হয়ে যাবে। শিরাটা একদম তৈরি হয়ে গেছে। এখন চুলাটা অফ করে দেব। শিরাটা এখন ঠান্ডা করে নেব। দেখতেই পাচ্ছেন সবগুলো মিষ্টি একদম তৈরি হয়ে গিয়েছে। এর ভিতরে শিরাটাও ঠান্ডা হয়ে গিয়েছে। কুসুম গরম থাকা অবস্থায় শিরার ভিতরে মিষ্টিগুলো দিয়ে দিব। এখন ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে রাখবো 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা পর ফিরে আসলাম। এখন ঢাকনাটা তুলে নেব। দেখতে পাচ্ছেন মিষ্টিটা একদম রেডি হয়ে গিয়েছে। এখন আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দেব।
ভিউয়ার্স, আমার এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর বেশি ভালো লাগলে ফ্যামিলি আর ফ্রেন্ডসের ভিতর শেয়ার করে দিবেন। আপনার একটি লাইক আমাকে নতুন নতুন ভিডিও আপলোড করতে উৎসাহ দিবে। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটা দেখে আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সুজির রসবড়া মিষ্টিটি কেমন হয়েছে। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।